আজকে আমি এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া ভূতমারা শ্মশান। এখানে একটা নতুন শ্মশান ঘাটি উদ্বোধন হলো। যিনি এই উদ্যোগটা নিয়েছিলেন, তার স্বপ্ন ছিল একটা শ্মশান ঘাটি করবেন। সেই এক মহতি ব্যক্তি, আমি তার সঙ্গে কথা বলবো আজকে। বড় একটা মহতি উদ্যোগ নিয়েছেন যে মানুষ মারা গেলে যার একটা জায়গা, সেই জায়গাটা আসলে অনেকেই কিন্তু মানে করে না। সেই ব্যক্তিগত উদ্যোগেই আমি যেটা শুনেছি, ব্যক্তিগত উদ্যোগে আপনি এই শ্মশান ঘাটিটা নির্মাণ করলেন। আসলে আপনার এই নির্মাণের পেছনে কারা কারা আপনার পরিবার থেকে উৎসাহ জাগিয়েছে এবং আপনার কিভাবে মনে হলো যে এটা করা দরকার, বলেন তো?
এই মহাশ্মশান, এই ভূতমারা মহাশ্মশানে এসে দেখেছিলাম এখানে এক হাঁটু করে কাদো হতো। এখানে সম্পূর্ণ কাদো ছিল এবং গর্ত ছিল। এখানে এগুলো উন্নয়নমূলক কোনো কাজ ছিল না। আমি অনেক দিন এসেছি এখানে, আমার বাবাও এখানে, আমি বাবাকে এখানে আমি শেষকৃত্য অনুষ্ঠান করেছি, মাকে করেছি, আমার এক ছোট ভাইকে করেছি এবং এখানে বহু এখানে জ্ঞানী গুণী আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে এখানে রেখে গিয়েছে। কিন্তু এই জায়গাটা খুব নোংরা ছিল। এখানে এসে আমরা পড়ে থাকতাম, বৃষ্টি বাদলের দিন এখানে খুব কষ্ট হতো। এখানে একটা জায়গা ছিল না, বসার জায়গা ছিল না। আমি এখানে আসার পর এই শ্মশানঘাটটা উদ্যোগ নেওয়ার জন্য বোনারপাড়া মন্দিরে 5-6 বার মিটিং হয়েছে। আজ 7-8 বছর 10 বছর থেকে এই শ্মশানঘাটি তৈরি করার জন্য 36 সদস্য কমিটি হয়েছে, কিন্তু কেউ এই শ্মশানঘাটির উদ্যোগ গ্রহণ করে না।
এই এখানে অবহেলিত ছিল, অবহেলিত ছিল।
এখানে আসে, এখানে অবহেলিত, একদম এলাকা অবহেলিত ছিল। আমি এই কমিটিকে বহুবার বলেছি এই শ্মশানঘাটি করার জন্য আপনারা উদ্যোগ নেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব, কিন্তু কেউ এই শ্মশানঘাটিতে এগিয়ে আসেনি। একদিন ভাগ্যক্রমে রাগ করেই আমি সবার সঙ্গে, হিন্দু সম্প্রদায়ের সবার সঙ্গে রাগ করে বলেছি ঠিক আছে, আমি একাই ওখানে যাব এবং কাজ ধরব। 16ই মার্চ 2021 সালে শুরু করেছি এবং সেই কাজ আজ 2024 সালের 17ই মে বাস্তবায়ন হলো। সবাইকে শ্রদ্ধার চোখে দেখি, তারা আমাকে 10 টাকা দেখ সেটা আমার দেখার বিষয় নয়। আমি এটা এত দূর অগ্রসর হয়েছি এই সরকার তৈরির জন্য। আমি সরকারি অনুদান পেয়েছিলাম 90,000, সব অনুদান পেয়েছিলাম লাখ চারিকের টাকার মতো, উপরে 22 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে, যা আমি এককভাবে বহন করেছি এবং এটা এখানে আরও কাজ হবে, সেটা আমি একাগ্র চিত্রে এই কাজগুলো করে যাব। মহাশ্মশান শুভ উদ্বোধন আজ থেকে বোনারপাড়া ভূতমারা মহাশ্মশান শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি শ্রী রামপ্রসাদ, এই আমরা এখানে সকল, আমি রামপ্রসাদ সহ এখানে যারা সকল উপস্থিত আছে তাদের সকলের উপস্থিতিতে এই ভূতমারা মহাশ্মশান আজ থেকে উন্মুক্ত করে দেওয়া হলো। এটা সার্বজনীন ভূতমারা মহাশ্মশান। এখানে সবাই আশেপাশে যারা আছে অত্র এলাকার সবাই এখানে আসে, তার দাহের কাজটা করতে পারবে, তারা তাদের পবিত্র কাজটা করতে পারবে। এখানে আমরা সবাই সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করি। এবং আমাদের এখানে একটা ভ্রাতৃত্ব বন্ধন আছে, যা অটুট বন্ধন। এই অটুট বন্ধন চির অমর হয়ে থাকবে। মানুষ আজ আছে কাল নেই, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে। এই স্মৃতি নিয়ে আমরা বেঁচে থাকি। মায়া মমতা, ভালোবাসা, আন্তরিকতা, এটাই সবচেয়ে বড় কথা, অন্য কোনো কথা নয়। এই আন্তরিকতা নিয়েই মানুষ বেঁচে থাকে। তাই আমি আমার পক্ষ থেকে উপস্থিত সকলকে প্রণাম, হিন্দু ভাইদেরকে প্রণাম, মুসলমানদেরকে সালাম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন এবং সবারই দীর্ঘায়ু জীবন এবং সুস্থ জীবন কামনা করছি। সেই সঙ্গে দেশবাসীরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি। দেশ উন্নতির দিকে এগিয়ে যাক, সবাই আমরা ভালো থাকি, সবারই মঙ্গল হোক, এই কামনা করি।
জীবনের শেষ ঠিকানাটা শ্মশান, যেখানে আমি চিরদিনের জন্য আশ্রিত হব। এই ভূতমারা মহাশ্মশানটি আজকে যার প্রচেষ্টায় বাবু শ্রী রামপ্রসাদ স্বর্ণকার এবং আরও যারা সঙ্গে ছিলেন সেই অনুদানে মানে রাত দিন পরিশ্রম করে এই শ্মশানটি তারা নির্মাণ করার সার্বিক সহযোগিতা করেছেন। আমাদের কারোর উপরে কোনো চাপ ছিল না যে অর্থ আপনাকে দিতেই হবে, আপনি যা পারবেন, 10 টাকা দিলেও আমরা সাদরে সেটা গ্রহণ করেছি। করে আপনাদের সবার সার্বিক সহযোগিতা নিয়ে আজকের এই মহাশ্মশানের মহাশুভ উদ্বোধনের আমরা ঘোষণা করছি। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন।
রামপ্রসাদ এবং অত্র এলাকার অনেক লোকজন এখানে অনুদান দিয়েছে, অনেক সবাই একত্র করে আজকে আমাদের শুভ উদ্বোধন হলো। আমরা আজ থেকে এই মহাশ্মশানে সকলে সৎ কাজ করতে পারবো এই উন্মুক্ত করে আমরা ধন্যবাদ জানাই দেশবাসী থেকে।
হ্যালো।